রাধে রাধে। আজ তোমাদের শ্রীধাম বৃন্দাবনের রাধা দামোদর মন্দির দর্শন করাবো। এই মন্দিরে যদি তুমি চারবার পরিক্রমা করো তাহলে কিন্তু গিরিরাজ গোবর্ধনের পরিক্রমার ফল লাভ করতে পারবে। কেন? এখানে সনাতন গোস্বামীকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোবর্ধন শিলা দিয়েছিলেন, আর সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন এবং গরুর পায়ের চিহ্ন, বাঁশির চিহ্ন, এগুলো কিন্তু দেখতে পাবেন। এই গিরিরাজকে যদি আপনি চারবার পরিক্রমা করেন তাহলে কিন্তু গোবর্ধনের ফল লাভ করতে পারবেন। এই রাধা দামোদর মন্দিরে কিন্তু অনেক ভক্তদের সমাধিস্থল। এখানে কিন্তু আহ প্রচুর প্রচুর দর্শনার্থীরা প্রতিদিন এই মন্দিরটি পরিক্রমা করে। সনাতন গোস্বামী অনেক উচ্চ স্তরের ভক্ত ছিলেন, তিনি কিন্তু স্বয়ং ভগবানের সাথে কথা বলতেন। তো সনাতন গোস্বামী শ্রীধাম বৃন্দাবন থেকে প্রতিদিন গোবর্ধন পরিক্রমা করতে যেতেন পায়ে হেঁটে, যেটা বৃন্দাবন থেকে গোবর্ধন যেতে হলে বাইশ তেইশ কিলোমিটার এবং গোবর্ধন পরিক্রমা করতে তেইশ কিলোমিটার, ওখান থেকে আবার ব্যাক করতে আবার বাইশ কিলোমিটার। তো প্রতিদিন সিক্সটি ফোর থেকে সিক্সটি ফাইভ কিলোমিটার উনি কিন্তু পায়ে হেঁটে এই পরিক্রমা করতেন। তো সনাতন গোস্বামী যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার যেতে কষ্ট হয়ে যায়, তখন একদিন পরিক্রমা করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকট হয়ে তার সামনে এই শালগ্রাম শিলাটি দিয়েছিলেন, যেটি এই মন্দিরে আছে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি যদি এই শিলাকেই চারবার পরিক্রমা করো তাহলেই গোবর্ধন পরিক্রমার ফল লাভ করতে পারবে। তো সেই ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং দেওয়া সেই এবং গিরিরাজ কিন্তু এখানে আছে। এই দামোদর মন্দিরে কিন্তু সেই ভগবানের দেয়া সনাতন গোস্বামীকে গিরিরাজ কিন্তু এখানে উপস্থিত আছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন প্রচুর প্রচুর আহ ভক্তরা পরিক্রমা করছে। আর এটা হচ্ছে রাধা দামোদর মন্দির। আর দামোদর মাসে তো এখানে প্রচুর ভিড় হয়, এক মাস যে আমরা দামোদরকে প্রদীপ দেখাই। আর এই সেই রাধা দামোদর মন্দির শ্রীধাম বৃন্দাবন, এখানে কিন্তু অনেক পঞ্চতত্ত্বর বড় বিগ্রহ দেখতে পাবেন, সনাতন গোস্বামীর সমাধি এবং তার ভজন কুটির। আর সমাধিটা এখানে নেই, এই সমাধিটা হচ্ছে যমুনার পাশে, মদনমোহন মন্দিরের পাশে হচ্ছে সনাতন গোস্বামীর সমাধিস্থল। আর এই স্থানে কিন্তু শ্রীল প্রভুপাদ, যিনি ইসকন প্রতিষ্ঠা করেছে, তিনি চোদ্দ বছর এই স্থানে ছিলেন। তার থাকার স্থান এবং তার যে রান্নাঘরের কিচেন, সেটা কিন্তু আপনাদের দর্শন করাবো এই ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতে পাবেন। তো চলুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারা যদি শ্রীধাম বৃন্দাবনে আসেন এই স্থানটি কিন্তু যেতে ভুলবেন না, কারণ এই স্থানটি কিন্তু খুবই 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 প্রসিদ্ধ মন্দির, রাধা দামোদর মন্দির। এখানে অবশ্যই আসবেন। এটা একদম কেসিঘাটের কাছে, এখান থেকে কিন্তু সবকিছু অনেক মন্দির আছে এর আশেপাশে, তো সেগুলো আপনারা দর্শন করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর এখন যে আপনারা দর্শন করবেন এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের থাকার ঘর, আর যেখানে বসে তিনি অনেক গ্রন্থ লিখেছেন এবং তিনি কোন রুমে বসে রান্না করতেন নিজে হাতে, তো সেগুলো আপনাদের দর্শন করাবো। আশা করি সবার ভালো লাগবে। রাধে রাধে।
রাধে মাতাজি চরণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.